প্রিয় চাকরি প্রত্যাশী, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই যে স্পেশাল এডিশন বইটা, এই বইটা কেন পড়বেন দেখেন, বিসিএস এবং ভূমি অধিদপ্তরের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই এটা। অধ্যায়কার সাধারণ শতভাগ কমনের সাজেশন পাবেন বইটা থেকে, গুরুত্বপূর্ণ এমসিকিউ প্লাস রিটেন সাজেশন এবং ভূমি অধিদপ্তরের যে গুরুত্বপূর্ণ পদগুলাতে সার্কুলার হয়েছে সেই পদগুলার জন্য এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং এই বইটা আমরা কিন্তু ভূমি অফিসের বা ভূমি রেকর্ডের আন্ডারে যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের দ্বারাই কিন্তু বইটা তৈরি করা হয়েছে এবং বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এবং ঠিক যেভাবে পড়বেন আপনি সেটাও জানাবো আজকের এই ভিডিওতে। ভূমি জরিপ অধিদপ্তর সংক্রান্ত কোন পদের কাজ কি, বিভিন্ন নথিপত্র খুঁটিনাটি অসংখ্য তথ্য রয়েছে এই বইটার মধ্যে। এবং এই বছরের জুন মাসে একটা পরীক্ষা হয়েছে, আবার মার্চ মাসেও দুইটা পরীক্ষা হয়েছে। যে পরীক্ষাগুলো হয়েছে সেই প্রশ্নগুলো আমাদের এই বইটাতে তুলে দেওয়া আছে, কারণ এটা একদম নতুন বই, একদম নভেম্বরে তৈরি করা হয়েছে এই বইটা নতুন করে। ওভারঅল 2011 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত ভূমি মন্ত্রণালয়ের অধীনে যতগুলা পরীক্ষা হয়েছে, জেলা প্রশাসন কার্যালয় বলেন, অন্যান্য যে সকল জায়গায় ভূমি অফিস বা এই রিলেটেড পদগুলোর পরীক্ষা হয়, প্রত্যেকটা প্রশ্ন আছে। তাছাড়াও টপিক ভিত্তিক যে সাজেশন, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান, তারপর গণিতের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, প্রত্যেকটা অংশ আমাদের এই বইটাতে সুন্দর করে তুলে দেওয়া আছে। এবার প্রশ্ন, বিগত সালের প্রশ্নগুলো পড়ে আপনি কিভাবে কমন পাবেন, এই যে অসংখ্য তথ্য রয়েছে যেগুলো আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি। তো প্রথমেই এই যে প্রশ্নটা দেখাচ্ছি, দেখেন জুন মাসে যে পরীক্ষাটা হয়েছে, এরই draftsman cum area estimator cum seat keeper পদের, এটা কিন্তু একটি লিখিত পরীক্ষা হয়েছিল। আপনাকে বুঝতে হবে কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে, যেমন বাংলা ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ, শুদ্ধ বানান, ব্যাস বাক্য থেকে সমাস নির্ণয়, তারপরে কারক নির্ণয়, বাক্য সংকোচন, তারপর ট্রান্সলেশন, এরপরে আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আর্টিকেল, ভার্ব, গণিতের বিভিন্ন তথ্য, বিভিন্ন অধ্যায় থেকে যেই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো থেকে প্রশ্ন হয় সেই অধ্যায়গুলো আমাদের বইটাতে খুব সুন্দর করে দেওয়া আছে। এবং মূলত বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বা এই প্রশ্নগুলো হুবহু আপনি পড়লে ধরেন 100%-এর মধ্যে 60% কমন পাবেন, এটা হচ্ছে নিশ্চিত। এরপর আপনি যদি একটু টপিকটা বুঝে বুঝে বিগত বছরগুলোতে যেই পদে যেই ধরনের প্রশ্ন হয়েছে, যেই টপিক থেকে প্রশ্ন হয়েছে সেগুলো যদি পড়েন আমাদের এই বইটা থেকে, তাহলে শতভাগ কমন পাওয়া সম্ভব। এবং এটা কিন্তু নিজের উপজেলায়, নিজের জেলায় আপনার পোস্টিং হবে। সে কারণে একটু সময় নিয়ে একটু গুরুত্ব দিয়ে এই বইটা সংগ্রহ করে আপনি পড়তে পারেন। এবার বলবো, প্রত্যেকটা দিন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, তাছাড়াও হোম ডেলিভারিতে অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই সংগ্রহ করে। এবং বইটা অর্ডার করতে আপনি এখন মাত্র 100 টাকা পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন।
এবং ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করে বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি কিন্তু বইটা অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু একটা বই না, স্বাস্থ্য সহকারী নিয়োগের বই আছে, ইউনিয়ন সমাজকর্মী বই আছে, নির্বাচন কমিশনের বই আছে, ভূমি রেকর্ডের বই আছে, অসংখ্য বই রয়েছে আমাদের হৃদয় আপডেট চ্যানেল থেকে। তো এই যে বিগত সালের প্রশ্নগুলো পড়তে আপনাদেরকে বলতেছি, এটা হচ্ছে এই প্রশ্নগুলো আপনার পড়লে আপনার প্রত্যেকটা টপিকের খুব সুন্দর একটা ধারণা চলে আসবে এবং কিছু কিছু ম্যাথ যেগুলো একটু কঠিন লাগে, যে সকল ইংলিশ গ্রামার আপনার কঠিন লাগে, এগুলো যখন আপনি বই থেকে বুঝে বুঝে পড়বেন তখন আপনার ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। এবং ভূমি সংক্রান্ত অনেক তথ্য আমাদের এই বইটাতে আছে এবং সাধারণ জ্ঞানের যে বিষয়টা সমসাময়িক থেকে দুই একটা প্রশ্ন থাকে, বেশিরভাগই প্রশ্ন থাকে পার্মানেন্ট। তো এবার বলবো যে ভূমি অফিসে আপনারা অনেকে অফিস সহায়ক পদে আবেদন করেছেন। অফিস সহায়ক পদে বেশিরভাগ সময় কিন্তু লিখিত পরীক্ষা হয়ে থাকে এবং দেখা যায় প্রার্থী যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে তারা এমসিকিউ পরীক্ষা নিয়ে থাকে, আর প্রার্থী যদি তাদের তুলনায় একটু কম হয় তাহলে তারা লিখিত পরীক্ষা নেয়। তবে লিখিত পরীক্ষা নিলে চাকরি প্রত্যাশীদের জন্য ভালো, কারণ লিখিত পরীক্ষায় সর্বোচ্চ 2টা থেকে 3টা ম্যাথ থাকে আর অন্যান্য টপিক থাকে। তো এবার বলবো যে অধ্যায়ভিত্তিক যে সাজেশনটা দেখেন, বাংলা সাহিত্য থেকে যে ধরনের প্রশ্ন করা হয় কবি নিয়ে বা তাদের জীবনী নিয়ে প্রত্যেকটা বিষয় আছে। এরপর গ্রামার, বাংলা যে ব্যাকরণ থেকে সমাস, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, কারক নির্ণয়, যে সকল টপিক থেকে প্রশ্ন হয় প্রত্যেকটা টপিক আছে। ইংরেজির আর্টিকেল, ন্যারেশন, ভার্ব, ট্রান্সফরমেশন প্রত্যেকটা অধ্যায় আমাদের বইটাতে খুব সুন্দর করে আলোচনা করা আছে। সেদিক থেকে ওই বইটা আপনার জন্য হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভূমি রেকর্ড অধিদপ্তরে চাকরি পাওয়ার জন্য। এবং এই বছরে বিভিন্ন জেলায় সিভিল সার্জন কার্যালয়ে যে পরীক্ষাগুলো হয়েছে আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন কিন্তু কমন ছিল এবং প্রত্যেকটা জেলায় হুবহু কমন এসেছে আমাদের বই থেকে। ইভেন এই যে যেই পরীক্ষাটা রেকর্ড কিপারে হয়েছে বা ভূমি অধিদপ্তরে এই বছরে হয়েছে, হুবহু প্রশ্ন কমন ছিল আমাদের বই থেকে। এবং এই যে যেই সকল টপিকের অধ্যায়েরগুলো দেওয়া আছে আমাদের খুব শর্ট করে, এই অধ্যায়গুলো থেকেই কিন্তু ভূমি জরিপ অধিদপ্তর প্রশ্ন করে, তাই এগুলাতে গুরুত্ব দিয়েই আমরা বইটা তৈরি করেছি। তাই আর দেরি না করে আপনি যদি এখনও আমাদের কাছ থেকে বই না নিয়ে থাকেন, খুব দ্রুত বইটি অর্ডার করুন এবং আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে হৃদয় আপডেট ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তাছাড়াও ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই হৃদয় আপডেট চ্যানেল ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা চাকরির গুরুত্বপূর্ণ তথ্য সহ ঠিক কোন বই পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।